হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মসুর ডাল দিয়ে পাট শাক রান্নার রেসিপি। মসুর ডাল দিয়ে পাট শাক চচ্চড়ি হাতে মেখে রান্না করে দেখাবো আপনাদের। ভিডিওটি না টেনে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। ডাল চচ্চড়ির জন্য আমি ডাল নিয়েছি এক কাপ। ডালটা দুই ঘন্টা ভিজিয়ে রেখে ধুয়ে ছেঁকে পরিষ্কার করে নিয়েছি। চচ্চড়ির জন্য ডালগুলো একটি কড়াইতে নিয়ে নিয়েছি। প্রথমেই ডালের মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদমতো লবণ। ডালের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি আধা কাপ। ডালের মধ্যে রসুন কুচি দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ। কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি দশ পিস। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো। ডালের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। ডালের মধ্যে সয়াবিন তেল দিয়ে নিচ্ছি হাফ কাপ। এখন সবগুলো উপকরণের সাথে ডালটাকে খুব ভালো করে মাখিয়ে নিব। ডালটা মাখানো হয়ে গিয়েছে। পাট শাক আগে থেকেই ধুয়ে কেটে রেখেছি। এখন পাট শাকগুলো ডালের মধ্যে দিয়ে দিব। পাট শাকটাকে ভালো করে ডালের সাথে হাতের সাহায্যে মাখিয়ে নিব। এখন ডালের মধ্যে পানি দিয়ে নিচ্ছি এক কাপ। পানিটা দিয়ে ডালটার সাথে পানিটা মিশিয়ে নিব। ডালটা ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এখন রান্নার জন্য গ্যাসের চুলায় দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে ডালগুলোকে রান্না করব দশ মিনিট সময় নিয়ে। এ সময় চুলার তাপ মাঝারি আঁচে রাখবো। দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে ডালগুলোকে ভালো করে নেড়েচেড়ে দিব। এখন মাঝারি আঁচে ডালগুলোকে জাল করাবো আরও আট মিনিট সময় নিয়ে। তৈরি হয়ে গেল মজাদার মসুর ডাল দিয়ে পাট শাকের চচ্চড়ি। এখন গরম গরম পরিবেশনের পালা। এই রেসিপিটি ফলো করে আপনারাও খুব কম সময়ে রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর কে কী রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ডালের উপরে হালকা ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি স্বাদ মতো। নতুন নতুন রেসিপি পেতে ভালোবেসে আমাদের সাথেই থাকবেন। কে কে পাট শাক দিয়ে মুসুর ডাল ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা কমেন্টে আমাকে নতুন করে ভিডিও করার উৎসাহ দেয়, তাই ভালোবেসে আমাদের সাথেই থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।